শ্রীমদ্ভগবদ্গীতা বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ, শ্লোক কুড়ি। শ্লোক কুড়ি। কামস্তস্তহত গানা প্রপদ্যন্তে হন দেবতা তং তং নিয়মাস্তায়া প্রকৃতা নিয়তাশয়া। অনুবাদ: জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেব দেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালনপূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। তাৎপর্য: যারা সমস্ত জড়ক্লেশ থেকে মুক্ত পেতে মুক্ত হতে পেরেছে তারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তার প্রতি ভক্তিযুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত জীব জড়জগতের কুলস থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারছে ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে। কিন্তু এমনকি বিষয় বাসনার দ্বারা কুলসিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের আশ্রয় অবলম্বন করে তখন সে আর ততটা বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আকৃষ্ট হয় না। যথাযথ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্য সে শীঘ্রই সমস্ত প্রাকৃত কাম বিকার থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে সমস্ত জড় কামনা বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত শুদ্ধ ভক্তই হোক অথবা অপ্রাকৃত অভিলাষযুক্তই হোক অথবা জড়ক্লেশ থেকে মুক্তিকামীই হোক, সকল সকলেরই কর্তব্য বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা।
সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে দুই তিন দশে বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধীতি তীব্রেণ ভক্তি যোগেন যজেত যজেত পুরুষং পরম। যে সমস্ত স্বল্প বুদ্ধিসম্পন্ন মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিষয় বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাপন্ন হয়। সাধারণ এই স্তরের মানুষেরা ভগবানের শরণাগত হয় না, কারণ রজ ও তমগুণের মতো নিম্নগুণের দ্বারা কুলসিত থাকার ফলে তারা বিভিন্ন দেবীর উপাসনা করে।
এই বালতিটা একটু নিয়ে আসো তো।
দেব বাসনার বিধিবিধান পালন করেই তারা সন্তুষ্ট থাকে। বিভিন্ন দেবদেবীর উপাসকেরা তাদের তুচ্ছ অভিলাষের দ্বারা মোহাচ্ছন্ন থাকে এবং তারা জানেন না কিভাবে পরম লক্ষ্যে পৌঁছাতে হয়। কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হন না। বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবীকে পূজা করার বিধান দেওয়া হয়েছে। যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে অভক্তেরা মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবানের থেকে শ্রেষ্ঠ। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুরই অধীশ্বর। শ্রী চৈতন্য চরিতামৃতে আদি চারে একশো বিয়াল্লিশে বলা হয়েছে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব বৃথা। তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করবার জন্য দেবদেবীর কাছে যান না। তিনি সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের উপরেই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করেই তিনি সন্তুষ্ট থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।